হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা আবারও দেখব দারুণ সব থ্রি পিস কালেকশন। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে অনেকদিন পরে রাজস্থানী যে সালোয়ার কাজের আমাদের ছিল সেই কালেকশনগুলো দিছি এবং হচ্ছে গঙ্গা কালেকশন, অনেক সুন্দর কালেকশন কিন্তু অফার প্রাইসে থাকবে।
গঙ্গা এবং রাজস্থানী কালেকশন থাকবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে দেখা শুরু করব।
এই যে আপু প্রথমে রাজস্থানী প্রিন্টগুলো দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর গলাতে কাজ করা আছে এবং নিচের কিন্তু লেজ আছে, লেজটা একটু দেখাই দিন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে
প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর, আর রন্নার মাথায় কিন্তু টার্সেল আছে এবং এই যে সালোয়ারগুলো কিন্তু কাজ করা।
নিচে লেজ করা আছে, খুবই সুন্দর। ওড়নাতে কিন্তু প্রিন্ট করা এবং সবগুলো সালোয়ারে কি এরকম কাজ হবে ভাইয়া?
আমি প্রত্যেকটা কালার ডিজাইন সবগুলো খুলে দেখাই দিব আপনার। হ্যাঁ, এগুলো রাজস্থানী যতগুলো আছে সবগুলো সালোয়ারের কাজ থাকবে।
আচ্ছা, রাজস্থানীগুলোতে এরকম ভাবে সালোয়ারে কাজ হবে।
এই যে দেখেন প্রিন্টটা জাস্ট দেখেন, কাজটা জাস্ট দেখেন।
প্রিন্টগুলো লক্ষ্য করবেন, এগুলো খুবই কোয়ালিটি।
আর সালোয়ার কিন্তু সবগুলোর সঙ্গে এই যে এরকম থাকবে। দেখেন
এরকম সালোয়ার থাকবে আর এগুলো খুবই কোয়ালিটি ফুল হবে। ভাইয়াদের নতুন স্টকে কিন্তু আসছে এগুলো, নতুন স্টক।
যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আর এগুলো কিন্তু প্রাইস থাকতেছে একদমই অফার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা।
যেটাই নেবে সাতশো বিশ টাকা।
হ্যাঁ, আর এগুলো দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
আর যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন,
এই যে দেখেন আমি জাস্ট প্রিন্টগুলো বোঝার জন্য ভালো করে ফালাই দিতেছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিবেন যাতে আমি বুঝতে পারি আপনারা কোন কালেকশনটা চাচ্ছেন।
স্ক্রিনশট দেন চাচ্ছেন।
আর যেগুলোর কালার আছে আমি কালার ইনশাআল্লাহ সামনে দিয়ে দিব, কারণ এক একটার দুটা করে কালার থাকে, সেগুলো কালারও দিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন সময়ে কাভার করা যায়।
ঠিক আছে, কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার সালোয়ার দিয়ে দিলাম।
নেভি ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার ব্ল্যাক কম্বিনেশন।
এটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। দেখেন
এগুলোর দাম সবগুলোই থাকছে সাতশো বিশ টাকা
সবগুলো সাতশো বিশ টাকা। গঙ্গাটার প্রাইস আলাদা থাকবে, সেটাও আমরা বলে দিব, সমস্যা নেই।
বলে দিবে ভাইয়ারা। এই যে এইটা দেখেন, সাদার মধ্যে এটাও অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর চন্ডি প্রিন্ট এবং হচ্ছে আপনার নকশা প্রিন্ট দুটাই কিন্তু আছে। দেখেন কত সুন্দর।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে কিন্তু, আবারও বলছি যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, তাকে প্রোডাক্ট দিবে।
দ্রুত কন্ট্যাক্ট করবেন, যে আগে অর্ডার কনফার্ম করবে আমরা কিন্তু তাকেই প্রোডাক্টটা দেবো, কারণ আমাদের কাছে এই প্রোডাক্ট অ্যাভেলেবল নাই, কিছু কালেকশনই আছে।
জি, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই দেখ,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর প্রিন্ট।
এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন
এই যে দেখেন আমি সালোয়ারটা এখানে দিয়ে দিলাম। সবগুলোর কিন্তু যেটা বডি ব্ল্যাক সেটার সঙ্গে কিন্তু সালোয়ার সাদা, আর যেটা সাদা সেটার সঙ্গে ব্ল্যাক এখানে আছে।
সাদা ব্ল্যাক
আমরা তারপরে প্রত্যেকটা সালোয়ারে আগে দিয়ে দিচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন কোনটার সঙ্গে কোনটার কোন কান সালোয়ারটা আছে।
উপরে দিয়ে দিচ্ছে সালোয়ারগুলো।
এগুলো কালার কম্বিনেশনও যেরকম সুন্দর, প্রিন্টগুলো কিন্তু সুন্দর আপু।
যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
অনেক অনেক দিন পরে এই কালেকশনগুলো নিয়ে আসলাম,
প্রিন্টগুলো অনেক সুন্দর আসলেই। অনেকদিন পরে স্টক হয়েছে ভাইয়াদের, নতুন স্টক হচ্ছে এটা।
স্টকে ছিল কিন্তু আমরা ভিডিও করে দেখেই সেল করে দিতাম, আসলে সবসময় তার সম্ভব হতো না।
সাতশো বিশ টাকা অনলি, যেটাই নেবেন অনলি সাতশো বিশ টাকা।
হ্যাঁ, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। সাবস্ক্রাইব করবেন।
আর তো আপনারা কোন কালেকশনগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন,
যারা ভাইয়াদের হ্যাঁ দেখতে চান বা ভাইয়াদের কাছ থেকে যারা একবার হলেও নিয়েছেন বা ভাইয়াদের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই একটা করে লাইক দিবেন।
লাইক দিয়ে দিবেন।
দেখেন
কত সুন্দর আপু। আর দুইটা কালেকশন আছে আমাদের লাহোরি কালে ইয়া আপনার রাজস্থানী কালেকশন।
রাজস্থানী, রাজস্থানির আরো দুইটা আছে, মানে সালোয়ারে এগুলো কিন্তু একদম চিকেন কাজ করা। দেখেন আপনারা একদম চিকেন কাজ করা সালোয়ার পেয়ে যাচ্ছেন
জি, এক গজ চিকেন কারি কাপড়, চিকেনের গজ কাপড়ের দামও হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা।
সাড়ে তিনশো টাকা, জি
সেখানে মনে করেন আপনার থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো বিশ টাকা, যা থাকতেছে একদমই হোলসেল রেট।
সাতশো বিশ টাকা।
আবার দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর দশ পিসের বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু সুন্দরবনে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি ইয়া আপনার হচ্ছে কন্ডিশনের প্রোডাক্ট পাঠাবো। হোম ডেলিভারিতে পসিবল হয় না, বড় পার্সেল হইলে। দেখেন
দেখেন অনেক অনেক কালেকশন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু গঙ্গা কালেকশন,
নাম্বার দেওয়া আছে,
আর এগুলো কিন্তু প্রাইস থাকবে আলাদা। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন আমি ড্রেসগুলো খুলে দেখাই দিচ্ছি আর ওড়নাগুলো খুলে দেখাই দিচ্ছি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন কত সুন্দর ওড়না।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস থাকবে কিন্তু আপু ছয়শো বিশ টাকা। দেখেন কত সুন্দর,
ছয়শো বিশ টাকা এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়। তাই এই সুবর্ণ সুযোগ একদমই মিস করবেন না।
কেউ মিস করবেন না, দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।
দেখেন কালার কালেকশনগুলো দেখেন, কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। আর আরেকটা কালেকশন আমি দেখাই দিচ্ছি, এই যে এটা দেখেন আমাদের কিন্তু নতুন আসছে কম্বিনেশনটা। এটা হচ্ছে রংধনু রন্না,
রংধনু, রংধনুর মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন,
খুবই সুন্দর। নিচের লেসটা আপু দেখাই দিবেন, রন্নাটা জাস্ট দেখবে ওয়াও। এটার প্রাইসও কিন্তু থাকবে একদমই অফার প্রাইসে ছয়শো বিশ টাকা।
অফার প্রাইস ছয়শো বিশ। আচ্ছা, তাহলে আমরা ভাই রাজস্থানের দামটা দিয়ে দিলেন হচ্ছে সাতশো বিশ আর এটা ছয়শো বিশ।
এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ব্ল্যাক কালার সাতশো বিশ আর এটা ছয়শো বিশ। দেখেন কালার দুইটা দিয়ে দিছি, রন্না কিন্তু সবগুলোরই রংধনু।
রংধনু রান্নাগুলো অনেক সুন্দর, এমনি থেকেই তো গঙ্গা এমনি থেকেই আসলে ভাইরাল কালেকশন, তার মধ্যে ভাইদের নতুন নতুন কালার কাজ চলে আসছে।
দেখ
যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের স্টক কিন্তু বেশি নাই, যা ছিল আগেই সেল হয়ে গেছে আমাদের।
জি, খুবই কম পরিমাণে আছে স্টকে,
আমাদের স্টকে আসলে আমরা সব থেকেই সেল করে দিই, কারণ আমাদের এই চাহিদাটা খুব বেশি।
জি খুব বেশি।
তো যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। আর কালেকশনের তো রন্নাগুলো দেখলেই বোঝা যায় কতটা প্রিমিয়াম।
আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আপনারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কন্ট্যাক্ট করবেন।
আর যারা দশ পিস নেবেন তারা অবশ্যই দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করবেন।
জি,
দেখ
এই যে এই কালারটাও দেখেন কত সুন্দর, যেটা ভালো লাগে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
দ্রুত কন্ট্যাক্ট, জাস্ট স্ক্রিনশট পাঠান এবং কন্ট্যাক্ট করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করেন।
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন
আর চেষ্টা করবেন সবাই একটু প্রপারলি জামার প্রিন্টের স্ক্রিনশটটা ভালো করে দেওয়ার, কারণ কি আমরা জামার প্রিন্ট না বুঝে রন্নার প্রিন্ট বুঝলে তো আমরা দিতে পারবো না, কারণ রন্না তো সবই সেম মোটামুটি।
দেওয়ার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, শুধু যার যেটা পছন্দ।
আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই কম প্রাইজে।
অফার প্রাইসে, হোলসেল রেটে তাও আবার।
এত কমে আসলে কেউ দিতে পারবে না। আপনারা দুই চারটা চ্যানেল দেখে তারপরে অর্ডার করবেন দরকার হলে, এবং আপনারা মার্কেটেও যাচাই করতে পারেন। এগুলো ভাইরা সব থেকে কিন্তু অনেক দামে সেল করে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়।
আমরা শপে সর্বনিম্ন সেল করি আটশো টাকা আপু। আর যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন। যেগুলো থাকছে কালারফুল মধ্যে,
আর স্ক্রিনশট ছাড়া কিন্তু আমাদের ছবি স্ক্রিনশট নিয়ে আসে কোনো লাভ নাই, প্রোডাক্টের ছবি স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
কাপড়ের যেটা নেবেন সেটার স্ক্রিনশট
আমরা স্ক্রিনশট ছাড়া এই প্রাইস রেঞ্জে প্রোডাক্টও দেখাই না বা সেলও করি না।
না। যেগুলো হচ্ছে কালারফুলের মধ্যে থাকছে গঙ্গার, অনেক সুন্দর,
এগুলো কালারফুলের মধ্যে প্রিন্টগুলো যেমনই সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
কত সুন্দর, সবগুলোই কিন্তু একদম ইউনিক কালেকশন। মানে এত কম দামে কিন্তু আপনারা কোথাও এইরকম থ্রি পিস পাবেন না। তাই অবশ্যই রেগুলার আমাদের ভিডিওগুলো দেখার জন্য
দেখেন কালেকশনে কিন্তু ভরপুর, মা বাগিনা একদম ফুললি লোডেড।
ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দ্রুত আপনাদেরকে দেখিয়ে দেব। আবারও বলি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দিবেন।
তার পাশাপাশি আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা কি টাইপের কালেকশন থ্রি পিস ভাইয়াদের কাছ থেকে চাচ্ছেন, তাহলে ভাইরা চেষ্টা করবে যদি অনেক বেশি কমেন্ট হয় সেটা নিয়ে আসার।
এই যে দেখেন, এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট কালেকশন যেটা, এটা তিনটা কালার আছে, আমি তিনটা কালারের সামনে দিয়ে দিব ইনশাআল্লাহ আপনাদের।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, পিঙ্ক কালারের মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর কালার লেস। এটা কিন্তু প্রাইসটা আলাদা থাকবে, আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি।
এটা কত? এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? এটার কালারগুলো একটু আমরা দেখে নিব। এই কালারগুলো খুব সুন্দর।
এই যে আমি একদম ক্যাটালগ সহ দিয়ে দিলাম।
এটার প্রাইসটা কিন্তু আলাদা হবে।
জি, এটার প্রাইসটা থাকবে আপু সাতশো ষাট টাকা।
এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া? সাতশো ষাট টাকা। এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।